Despite ongoing clashes and tight security measures in several turnout in the first and sanctioned military rule rather than
মিয়ানমারে সশস্ত্র সংঘাতের মধ্যেই সেনাবাহিনীর পরিচালনায় দ্বিতীয় পর্যায়ে vote গ্রহণ চলছে। এগারো জানুয়ারি ভোটারদের লাইনে দাঁড়িয়ে ভোট দিতে দেখা যায়। প্রথম ধাপে ভোটার উপস্থিতি কম থাকায় এই নির্বাচনকে সামরিক জান্তার শাসনকে বৈধতা দেওয়ার কৌশল হিসেবে ব্যাপক সমালোচনা হয়।
for junta-backed parties with the military
সেনা সমর্থিত Union Solidarity and Development Party U S D P প্রথম ধাপে বড় ব্যবধানে এগিয়ে রয়েছে।
Them an effective veto over true reform. December twenty-eighth. The results?
ক্রাইসিস গ্রুপের Myanmar বিষয়ক জ্যেষ্ঠ উপদেষ্টা Richard Horsey বলেন, USDP ভূমিধস জয়ের পথে।
fifty-two percent. Despite that, the military is
এতে অবাক হওয়ার কিছু নেই, কারণ শুরু থেকেই নির্বাচনী মাঠকে তাদের অনুকূলে রাখা হয়েছে। এজন্য শক্তিশালী প্রতিদ্বন্দ্বীদের সরিয়ে দেওয়া হয়েছে এবং ভোটের বিরোধিতাকারীদের দমনের উদ্দেশ্যে একগুচ্ছ আইন প্রণয়ন করা হয়েছে। চূড়ান্ত ধাপের ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে পঁচিশ জানুয়ারি। মোট তিনশো তিরিশটি টাউনশিপের মধ্যে দুইশো পঁয়ষট্টিটিতে ভোট নেওয়া হবে, যার মধ্যে এমন এলাকাও রয়েছে যেখানে সামরিক জান্তার পূর্ণ নিয়ন্ত্রণ নেই।
Not far away, another rather stilted man.
Life in Myanmar today is a
বৈশ্বিক সংঘাতের পর্যবেক্ষণকারী সংস্থা Armed Conflict Location and Event Data প্রজেক্টের তথ্য বলছে, মিয়ানমারে অভ্যুত্থানের পর থেকে কমপক্ষে ষোলো হাজার ছয়শো বেসামরিক নাগরিক নিহত হয়েছেন।
Then on February first, Constitution guaranteed them twenty-five percent of the seats in
জাতিসংঘের হিসাব অনুযায়ী ছত্রিশ লাখ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। তবে বিশ্লেষকরা সতর্ক করে বলেছেন, ব্যাপক সংঘাতের মধ্যে স্থিতিশীল প্রশাসন গঠন করতে জান্তা যে প্রচেষ্টা চালাচ্ছে তা ঝুঁকিপূর্ণ। তাদের মতে, সেনা নিয়ন্ত্রিত কোনো সরকারের পক্ষেই ব্যাপক আন্তর্জাতিক স্বীকৃতি পাওয়া সম্ভব নয়।
Be widely ignored.
দুই হাজার একুশ সালে মিয়ানমারের সেনাবাহিনী তৎকালীন বেসামরিক সরকারকে উৎখাত করে।
U S to
ওই সরকারের নেত্রী ও নোবেল শান্তি পুরস্কার জয়ী অং সান সুচিকে আটক করা হয়। সে অভ্যুত্থানের পর দেশ জুড়ে যে সংঘাত শুরু হয় তা দেশটির বিস্তীর্ণ অংশে ছড়িয়ে পড়েছে।
Under control.